আপনারা আমাদের এই ক্যামেরাতে যাকে দেখতে পাচ্ছেন, একজন তরুণ প্রজন্মের, এই প্রজন্মের মিউজিক কম্পোজার, খুবই চমৎকার মিউজিক কম্পোজিশন করে। যেমন আমাদের সাথী খানের আমি এক এমন পাখি, এই গানটার মিউজিক কম্পোজিশন কিন্তু তার। তো আমাদের সুপ্তি মিউজিকের আগামী ঈদকে সামনে রেখে যে দুটো গান আমরা রেকর্ডিং করলাম আজকে, এই গান দুটোর সুরকার এবং গীতিকার kabbik polash এবং কণ্ঠ দিয়েছেন আমাদের সেই আমি এক এমন পাখি সেই সাথী আপা। তো আমি kabbik polash ভাইয়ের এই গানের বিষয়ে, বিশেষ করে কম্পোজিশনের ক্ষেত্রে adib kabir ভাইকে বলবো যে আপনার এই গান দুটো নিয়ে আপনার মন্তব্য কি?
ধন্যবাদ সারোয়ার জাহান ভাইয়া। আমি এক এমন পাখি গানটা করার পরে প্রথমে যতটা সাড়া পেয়েছিলাম, তারপর তার থেকে বেশি আসলে মানে গানটা মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষ গানটাকে খুব আলাদাভাবে নিয়েছে। যার কারণে সারোয়ার জাহান ভাই আমাকে বললেন যে এই উনার জন্য এই দুইটা গান আমি অ্যারেঞ্জমেন্ট করে দিই, কারণ পার্সোনালি উনার আমার এই অ্যারেঞ্জমেন্ট ভালো লেগেছে, আমি এক এমন পাখি। তো সেই কারণে আর কি আমরা পুরো টিমটাই আবার ইউনাইট হয়েছি এই দুইটা প্রজেক্টের জন্য। একটা নাম হচ্ছে চাইলেই ভুলতে পারো আমায়, আর আরেকটা হচ্ছে ফিরায়ো না এই আমারে। খুবই চমৎকার লিরিক টিউন করেছেন।
চাইলেই ভুলতে পারো আমায়, আরেকটা হলো কে আমারে ভালোবাসলো, কে তোমাকে ভালোবাসলো।
কে আমারে ভালোবাসলো, কে তোমাকে ভালোবাসলো। তো এই দুইটা গান kabbik polash দার লেখা সুর খুবই চমৎকার এবং অ্যাজ ইউজুয়াল আমাদের সাথী আপু খুবই সুন্দর গেয়েছেন। আমি চেষ্টা করেছি আমার জায়গাটা আপনাদের মাঝে আবারও আগের মতো ধরে রাখার জন্য, যে মিউজিক আয়োজনে যেন আপনারা সেই ফিলটাই পান পুরো গান জুড়ে। এই তো। And thank you so much Sarwar ভাইয়া আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য আবারও।
আমি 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 আপনাকে বলবো যে এই যে আপনি ইয়াং বয়সে
জি
এত চমৎকার কম্পোজিশন করেন, পার্সোনালি আমি আজকেই আপনার এখানে প্রথম আসা, মানে আমি শুনে শুনে মানে শুনছি সাথী আপা বলছে, তা আমার আসলে আশাটা কিন্তু আপনার এই স্টুডিওটা দেখার জন্য আর আপনার সাথে একটু সাক্ষাতের জন্য আসা মূলত।
জি জি। আচ্ছা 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 আচ্ছা,
বাকি দুজনের সাথে মানে সাক্ষাৎ আমার অনেক আগে হয়েছে।
আগে হয়েছে। জি জি জি
তো তো আমি মনে করি যে আপনি এই যে কম্পোজিশন, একটা ভিন্ন মাত্রার কম্পোজিশন আপনি করেন, তো এটা আপনি মানে প্রাতিষ্ঠানিক বা অন্য কোনো শিক্ষা থেকে পেয়েছেন কিনা বা কিভাবে?
জি জি জি। আসলে শুরু থেকে বলতে গেলে আমার বাবা ছিলেন সুজাত কবির, একজন renowned sound engineer in Bangladesh, এই বাংলাদেশ মিডিয়াতে। তো আমার হাতে খড়ি আসলে আমার বাবার থেকে, কিন্তু খুবই অল্প সময় আমি বাবাকে পেয়েছি। আমার বুদ্ধি হওয়া পরে কিছু বছর পেয়েছি, তারপরে আব্বা ইন্তেকাল করেছেন। কিন্তু আসলে মিউজিক ফ্যামিলিতে থাকার কারণেও আমার ফ্যামিলি কখনো সাপোর্ট করে নাই যে আমি মিউজিক করি, কারণ মিউজিক সেগমেন্টটা আসলে মানুষকে কখনোই ওইভাবে লাইফ দেয় নাই। তবে ভিন্ন মাত্রায় চিন্তা করতে গেলে আমি আমার প্রাঙ্গণটাকে ধরে রেখেছি ভালোবাসার জায়গা থেকে, যে আমি গান করতে চাই, গানের সাথে থাকতে চাই, সেই চর্চা একান্ত নিজের ছিল বলেই আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পেরেছি। যার কারণে চেষ্টাটা প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা আমি এভাবে নিতে পারিনি, কিন্তু তবে যতটুকু পেয়েছি আমার ফ্যামিলি থেকে, যতটুকু পেয়েছি আমার বাবার থেকে, অতটুকু দিয়েই আসলে আমি নিজের চর্চার পেছনে সময় ব্যয় করে আজকে এই জায়গায়। তো আমার সবার প্রতি এটাই থাকবে যে আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদেরকে আরো ভালো ভালো গান উপহার দিতে পারি।
অবশ্যই অবশ্যই adib kabir ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা আমাদের সুপ্তি মিউজিক স্টেশনের পক্ষ থেকে। একই সাথে আমি বলবো যে আপনি মানে আপনার এই বয়সেই যে ধরনের কাজ করে আপনি ইতিমধ্যে সমাদৃত, পরিচিত, এবং আমি মনে করি যে মানে এই কমিটমেন্টটা, এটা এক ধরনের কমিটমেন্ট একটা কাজের প্রতি।
জি। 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 জি।
এই কমিটমেন্টটা যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার জীবনে আরও অনেক উন্নতি করবেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমাদের সুপ্তি মিউজিক স্টেশনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভকামনা এবং একই সাথে আমরা welcome জানাই আপনার কম্পোজিশনে এই প্রথম আমরা দুটো গান করছি, হয়তো সামনের দিনে আরও দেখা হবে আমাদের।
Thank you, thank you, thank you so much. জি।
আমাদের সুপ্তি মিউজিকের জন্য আপনার কোনো বক্তব্য যদি থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুপ্তি মিউজিককে আমি দেখছি লাস্ট ১ বছর ধরে। তাদের গান এবং তাদের চয়েস খুবই সুন্দর। যে তারা গান যখন নিচ্ছে বা গান যাদেরকে দিয়ে করাচ্ছে তাদের চয়েসটা খুবই সুন্দর। যার কারণে আমি বলবো যে যেহেতু আমি এই দুইটা গান করেছি, আমি চাইবো যেন আপনারা এই দুইটা গান কেন বাকি সব গানের সাথে সম্পৃক্ত থাকেন সুপ্তি মিউজিকের জন্য, কারণ তারা খুব ভালো কাজ নিয়ে আসছে এবং সামনে ইনশাল্লাহ ভালো ভালো কাজ আপনারা পাবেন। আর সাথে তো আমি থাকছি আপনাদের সুপ্তি মিউজিকের সাথে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ adib kabir ভাই, আপনার জন্য শুভকামনা।
Thank you, thank you so much, thank you, thank you.
Thank you.